মনে কষ্ট নিয়েন না মনে কষ্ট নিয়েন না লজ্জা পাইয়েন না এই তোমাদের যে ক্যামেরাগুলো তোমরা এখন ঘুরাবা না কেমন একদম যেভাবে সেভাবে স্টিল থাকুক আমি কাউকে লজ্জা দিতে চাই না যাদের হাতে মোবাইল আসে বন্ধ করে দাও দুই মিনিটের জন্য আবার তোমরা চালু করি আমি একটা পরীক্ষা নেব যাদের হাতে মোবাইল আছে তোমরা বন্ধ করে দাও যেগুলো চলতো সেগুলো তো কাউকে দেখা যাচ্ছে না আমি যে প্রশ্ন করবো স্টেজের আশেপাশে আপনারা কেউ হাত তুলিয়েন না কেমন কারণ ওই ক্যামেরায় চলে আসবে তো আমি চাই না আমার কোনো মুসলমান ভাইকে আমি অপমান করি এটা আমি চাই না আমি চাই না ওর সম্মান নীল আমি উঠে যাক ফেসবুক উঠে যাক ইউটিউব উঠে যাক আমি চাই না আমি চাই ইসলাস সংশোধন আমি কি চাই সংশোধন আমি একটা প্রশ্ন করব আপনারা সত্যি জবাব দেবেন আমাকে কথা দেন লজ্জার কিছু নেই কেউ কারো দিকে তাকাবেন না কেমন এখন আমি আপনাদের একটা প্রশ্ন করব আপনারা জবাব দিন এবং কেউ কারো দিকে তাকায়েন না এটা দুষ্টির কিছু না এটা আফসোসের কিছু এটা লজ্জাসকর কিছু এটা মানে মাথা নত হয়ে নাকে খত দেওয়ার চাইতে বেশি লজ্জাসকর কিছু আমি জিজ্ঞেস করবো এটা আফসোস আফসোসের কিছু হাসি তামাশার কিছু হবে না তবে আমি অনুরোধ করব কেউ কারো দিকে তাকাবেন না কেউ কারো দিকে ক্যামেরা করবেন না সত্যি করে জবাব দিবেন আমি শুধু ইসলামের জন্য জিজ্ঞেস করতেছি ঈশান নামাজ পড়েন নাই এখনো রাতের বাজে সাড়ে এগারোটা যারা যারা আজকে ঈশান নামাজ এখনো পড়েন নাই তারা তারা হাত তোলেন কেউ কারো দিকে তাকায় না কেউ কারো দিকে তাকায়েন না সবাই নিচের দিকে নিচের দিকে তাকান নামান ওল্লাহি যা আমি দেখছি আমি স্টেজ থেকে যা দেখছি এরা যা দেখছে তা যদি আপনারা সামনের যারা আসেন দেখতেন লজ্জায় মাথা নত হয়ে যেত এ হচ্ছে আমাদের ইসলাম এ হচ্ছে আমাদের ইসলাম বাবার লজ্জা করে না তার ছেলে বেনামাজি শ্বশুরের লজ্জা করে না তার মেয়ের জামাই বেনামাজি মেয়ের জামাই লজ্জা করে না শ্বশুর বেনামাজি বড় ভাইয়ের লজ্জা করে না ছোট ভাই বেনামাজি ছোট ভাইয়ের লজ্জা করে না বড় ভাইয়ের সামনে বেনামাজি সমাজের চেয়ারম্যান মেম্বার নামাজ চলা অবস্থায় তার জনগণের সামনে সে বেনামাজি অবস্থায় বসে থাকে অথচ সে জনপ্রতিনিধি বিচারকের লজ্জা করে না ওই সম্মানজনক জায়গা থেকে সে বেনামাজি বিবাহের মধ্যে দোষের মধ্যে আসে না যে ছেলে নামাজ পড়ে না এখানে বিবাহ দেওয়া যাবে না এটা দোষের মধ্যে পড়ে না এদেশে ব্যবসা বাণিজ্যের পার্টনারশিপ করার জন্য চাকরি বাকরি করার জন্য সলাতি ছেলেকে গুরুত্ব দেওয়া হয় না কারণ এদেশের মানুষ বলে বোরখার ভিতরে শয়তান বেশি নামাজেরই বেশি খারাপ ও নিজে নামাজ আদায় করে না তো ওই জন্য এটা বলে ও অথচ ও জানে না খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার এটা এক বিষয় আর মুসলিম ও গুনাহাগার এটা আরেক বিষয় ওকে আমরা বাংলা ভাষায় বয়ান করে বুঝাইতে এখন পর্যন্ত সক্ষম হইনি গুনাহাগার মুসলমান আর গুনাহাগার মুশরিক দুটার মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে গুনাহাগার মুসলমান আল্লাহ শাস্তি দিবে অথবা শাস্তি দিবে না ক্ষমা করবে কার ইচ্ছা আল্লাহর ইচ্ছা জান্নাতে যাবে শাস্তি পেয়ে হলেও যাবে আর বেঈমান গুণহাগার কাফের গুনাহাগার মুশ্রিক গুনহাগার ওর জান্নাতে যাওয়ার কোনো অবকাশ কোনো অবকাশ নেই সলাথ নামাজ যে মধ্যখানের অন্তরায় নামাজ যে মধ্যখানের অন্তরায় এটা ওকে আমরা বুঝাইতে ব্যর্থ হয়েছি ও সলাথকে সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছে ও পাঁচতলা মসজিদ এজন্য করেছে কারণ জুমায় জায়গা দেওয়া যায় না ফজরের জন্য ধিক্কার এমন পরিকল্পনাকারীর উপর আমি জামশেদ মজুমদার বলি করেনি সেই মনীয় লজ্জা লজ্জা পাও তুমি আমি ব্যক্তিগতভাবে বলি লজ্জা পাওয়া উচিত তোমার পাস্তালা মসজিদ তুমি ফজর জোহর আসর মগরে এসা পাঁচ অত্ত নামাজের পরিকল্পনা করে করি শুধু জুমার নামাজকে পরিকল্পনা করে করেছো তুমি সরাতুল জুমা সাপ্তাহিক অনুষ্ঠান রীতি রেওয়াজে পরিণত ঠেকিয়েছো সলাত মুসলমান ও কাফের মধ্যে পার্থক্য বুঝাইতে অক্ষম হয়েছে তুমি মসজিদের সভাপতি তুমি নিজেই তো সরাত আদায় করো না সত্যি কথা বলেন যারা নামাজ পড়েন নাই তারা তো পড়েন নাই যারা নামাজ পড়েন তারা একটু হাত তোলেন তো পড়েন সবসময় আচ্ছা বলেন তো টাইলস কি আপনার জন্য জরুরি নামাজ পড়ার জন্য না ফ্যান ফ্যান এসি যারা করে এত দরকার মানে ভালো গরম লাগে চললে বাতাস লাগবে ঘামা যাবে একটু ভিতরে কার্পেট হলে ভালো নাহলে ওই যে সিরামিক শক্ত অথবা ফ্লোর শক্ত এ হাঁটু অথবা ওই যে পায়ের এটাকে কি বলে ভাই পায়ের যে নাম কি বলে সরি টাকনু তো টাকনু এই হাড্ডি টেনালি কালো হয়ে যাবে ফ্লোর তো একটু ব্যথা লাগবে দীর্ঘদিন নামাজ পড়লে আস্তে আস্তে কালো হয়ে যাবে ওই চাপ তো আর কি কার্পেট দিলে একটু আরাম লাগে করে করে শীত গরম বোঝে না কার জন্য এই সুন্দর না কার জন্য এই সুন্দর সুন্দর মসজিদ গুলো বানিয়ে রাখেন শুধু জুমার জুমা করার জন্য মুসলিমদের টাকা অপচয় করা ছাড়া কিচ্ছু না বানান বানান আল্লাহ তৌফিক দিকে একসময় ভরে যাবেন ইনশাআল্লাহ ভরে যাবে ইনশাল্লাহ কারণ দিন অনেকের কাছে স্পষ্ট এখন মাসা আল্লাহ আমি এতটুকু বলতে পারি আজকের দিনের মুরব্বীরা আজকের দিনের যুবকদের অনেক ভুল দেখে এগুলো হচ্ছে টেকনোলজি মানে ওদেরকে দ্রুত করে দিছে ওদেরকে কি করে দিছে ফাস্ট করে দিছে এছাড়া মুরব্বীদেরকে যদি আমি বলি বুকে হাত দিয়ে সত্য কথা বলেন তো আপনার যুগের যেই জোয়ান পোলাপান ছিল এখনকার যুগের পোলাপান কি অনেকেই দাঁড়িয়ে রাখে না বলবে যে হ্যাঁ আগের তুলনায় এখন অনেক বেশি রাখে এখন অনেক ছেলে পেলে অনেক পয়সাওয়ালার ছেলে পেলে অনেক স্মার্ট ঘরের ছেলে পেলে অনেক জেনারেল ছেলে পেলে পড়ে দাঁড়িয়ে রাখে আশা আল্লাহ এরকম আছে এখন এখন অনেক মানুষ শিখতে চায় দিন একটা সময় মাহফিলে এত মানুষ এটা কল্পনা করা যেত কল্পনা করা যেত মুরব্বীরা যারা আছেন করা যেত না এখন মানুষ চায় আমি আমার বক্তব্য তেত্রিশ হয়ে গেছে যেহেতু আপনার বিরক্ত হন নাই আমি আর সাত থেকে আট মিনিট কথা বলে যাব আমি আপনাদের অনুরোধ করব। আমি সেই দূর থেকে আসছি অনেক দূর থেকে আসছি আমি আমার এই আশা আপনি আস্থা রাখেন আমি আল্লাহর কাছে অতটুকু কামনা করি আমি আল্লাহর কাছে যে ইয়া আল্লাহ যেহেতু আমি যদি কাউকে কিছু শিখাই সে যদি আমার থেকে শিখে এটা আমল করে সে যতটুকু পাবে তার থেকে কমবে না আমাকে তুমি অতটুকু দিবা সেজন্য আমি আল্লাহ করি আল্লাহ আমি যা শিখাই মানুষকে তুমি শিখে মানার দান দান করো করো এবং আমাকেও তা পালন করার সর্বোচ্চ থেকে সাত মিনিট দশ মিনিট কথা বলবো মনোযোগ দিয়ে শোনেন দেখেন আপনার জীবন পরিবর্তন হয় কিনা যদি এতে না হয় আপনি চেষ্টা করিন যাতে এল অর্জন করার চেষ্টা করিন যাতে আপনার জীবনটা পরিবর্তন হয় এলম ছাড়া জীবন পরিবর্তন আসবে نعم no. عن ابي هريره رضي الله عنه قال ابرش بيعتين مانجوك شوكري بسم الله سبحان الله سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم بل اللهم صل على محمد وعلى ال محمد كما صليت

সো আপনি এটা বলছেন আলহামদুলিল্লাহ এরপর বলছে আলহামদুলিল্লাহ থামলা উল মিজান আলহামদুলিল্লাহ বললে কি আমতের মাঠে যে পাল্লা হবে মাপবে গুনা এবং নেকি মাপবে আলহামদুলিল্লাহ থামলা উল মিজান আলহামদুলিল্লাহ শব্দটা বললে মিজান ভারী হয়ে যায় সো এই জন্য আলহামদুলিল্লাহ বলাইছি সুহানাল্লাহ বলাইছি ওই জিকির করাই নাই আর কি শিখাইছি জিকির করে নাই বললা ইল এগুলো করে না ওটা করি নাই আর কি শিখাই দিয়েছি যে সুহানাল্লাহ বলিয়েন আসমান জমিনের খালি জায়গা পূর্ণ হবে নাকি দিয়ে এবং ওই যে যদি কেউ একবার পড়ে কয়বার কয়বার দশ বার রহমত নাজিল হবে কয়বার সরি দশটা রহমত কয়টা দশটা গুনা ক্ষমা হবে মর্যাদা বৃদ্ধি হবে তো যদি আজকের মাহফিল থেকে যায় বলেন যে কি পাইছেন আমি ভাই আপনাকে মুসলমান থাকার মিনিমাম উপায় বলবো মানে এরপরে পরে আপনি আর মুসলমান নাম এরপরে আপনি আর মুমিন না এটা মিনিমাম এটা কি আমি এখন যেটা বলবো এটা হচ্ছে ই মানে মুসলমান আর কাফের মুনাফিক আর মুসলমান মুশরিক আর মুসলমানের মধ্যে পার্থক্যটা দিয়ে যাব আপনাকে এবার আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি মুসলমান হয়ে থাকবেন মমিন হয়ে থাকবেন মোত্তাকি হয়ে থাকবেন নাকি কাফের মুনাফিক মুশরিক হয়ে পৃথিবী থেকে বিদায় নেবেন সিদ্ধান্ত কার আপনাদের যাই হোক আবু হুরা ইল্লাহু আনু থেকে বলেন তিনি বলেন রাসূল সাল্লাহু আলাই সাল্লাম বলেছেন আমার সাথে একটু বলেন তো কুল্লু কুল্লু উম মাতি কুল্লু উম্মাছি ইয়েদ হোলু মুখ কি শক্ত হয়ে যাচ্ছে বলেন আমার সাথে কুল্ল উম্মাতি ইয়েদ হোলু নাল জান্না আমার সমস্ত জান্নাতে যাবে

তিনি সাল্লাসাল্লাম বললেন মন আনি যেই ব্যক্তি মুহাম্মাদের যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে দাখালাল জান্নাহ সে জান্নাতে যাবে ওয়া মান আসানি আর যে ইবাদতের ক্ষেত্রে নেকির জন্য কল্যাণের জন্য মুক্তির জন্য কোন ইবাদত করে অথচ আল্লাহর নবীর পক্ষ থেকে সাব্যস্ত নয় সেই হচ্ছে আবা সেই জান্নাতে যাবে না আপনি সলাদ শেষে দোয়া করবেন মুনাজাত করবেন এটা আপনার আর আপনার রবের সর্বোচ্চ আপনার নিরাপত্তা যে আপনি কার কাছে হাত তুলেছেন কার কাছে দিবে কে কবুল করবে কে কার কাছে চাইবেন চাওয়া উচিত কার কাছে তাহলে আপনি নামাজ শেষে হাত তুলবেন কার কাছে কিন্তু আপনি একা তুলবেন নাকি আপনি ইমাম সাহেব সবাইকে নিয়ে সম্মিলিতভাবে তুলবেন আর ভাই জবাব জিজ্ঞেস করতেছি না ভাই শোন আমি জিজ্ঞেস করবো ভেজাল লাগাই না ভাই এমনিতে ভেজাল শেষ নাই কি বলি আগে দেখেন আগে কি বলি দেখেন দেখেন আমি আগেই বলছি আপনি কিছু বললে যায় আসে না আমি বলতে উৎসিত আমি যখন আপনার থেকে বলানো লাগবো আমি নিজে আপনার বলে বলবো ইনশাআল্লাহ কেমন নিরাপত্তার বোঝেন ভাই যাইতে হবে তো নিরাপত্তা বুঝছেন দেওয়ার বোঝেন না মায়ের ভাই খেম নেই মানে সাহস আমার হয় না যে মায়ের খাবো আর বলবো না দরকার নাই ভাই বাইসে থাকলে বহুত কথা কইতে পারবো ইনশাল্লাহ বুঝেন নাই তো আমি ইমাম সাহেবকে বলবো ইমাম সাহেব আমি এলাকার মান্যগণ্য মানুষকে বলবো মান্যগণ্য সাহেব আমি এলাকার দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইকে বলবো ভাই সলা ইবাদা দোয়া ইবাদা সোলাত শেষে আপনি নিজে দোয়া করবেন নাকি সবাই কি নিয়ে দোয়া করবেন এটা হাদিস থেকে সলভ করেন এটা আমি অনুরোধ করব সহি সুন্না দিয়ে এটা করে ফেলেন আপনি সিদ্ধান্ত নিব তো আল্লাহ আপনাকে স্বাধীনতা দিয়েছেন আল্লাহ বলেছে ইননি হাযিহি এই কুরআনুল করিম হচ্ছে উপদেশ فمن شاء اتخذ الى ربه তোমাদের মধ্যে যার খুশি স্বাধীন আস এটাকে অবলম্বন করবা যে এটা অবলম্বন করবা সফল হবা যে অবলম্বন না আজকে তোমার খুশি চলবে কিন্তু বিচার দিবনে কার খুশি চলবে বিচার দিবসে রেখে কাজ করিয়েন তো আল্লাহ যে জান্না আমার সব উম্মদ জান্নাতে যাবে আবা ছাড়া বললো আবাকেই সাল্লাম বললো যে আত আনি আমাকে এত আত করে আমাকে অনুসরণ করে ইবাদতের ক্ষেত্রে আমি যা বলেছি করেছি তা করে সে হচ্ছে করে আমাকে অনুসরণ করে আর যে আমাকে অনুসরণ করে না সেই হচ্ছে আবাশে জান্নাতে যাবে না সালাতের গুরুত্ব নিয়ে দুচারটা কথা বলে আমি চলে যাব ভাই আমার শুনেন আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু কল قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহর বলেন মুআয ইবনে জাবাল থেকে বর্ণিত আলা উখবিরু কবীর আসলামরিকুল্লি ওয়া আমুদিহি ওয়া zirwati sanami আমি কি সমস্ত কাজের মূল স্তম্ভ ও সর্বোচ্চ शिखर সম্পর্কে তোমাদের জানিয়ে দিবো না কুলথু বেলা ইয়া রসুল আল্লাহ ময়াদীরা জবাল রদি আল্লাহ ওয়ানু বলছেন যে আমি বললাম হ্যাঁ হে আল্লাহু রসুল আপনি আমাদেরকে জানিয়ে দিন কল আল্লাহর নবী বলেছে রাসূল আমরিয়াল ইসলাম তিনি বললেন সকল কাজের মুল ইসলাম সকল কাজের মুলকি সকল কাজের মুলকি ওয়াহমুদ হুসসলা আর ইসলামের স্তম্ভ হল নামাজ ইসলামের স্তম্ভ কী সকল কাজের মূল কি সকল কাজের মূল কি সকল কাজের মূল কি সকল কাজের মূল কি ইসলামের স্তম্ভ কি ইসলামের স্তম্ভ কি আপনার যত ইবাদত আছে সরি মেসি বলছি না আপনার যত ইবাদত আছে এই সবগুলোর মূল কি ইসলাম সকল কাজের মূল কি সকল কাজের মূল কি এই এত বড় ওকে কেমন আর ইসলামের স্তম্ভ কি ইসলামের স্তম্ভ কি স্তম্ভ এই হলো এটা কি আমি ধরে রাখা লাগতেছে এই খুঁটি ওকে ধরছে কিনা এই খুঁটি ওকে ধরছে কিনা এখন এই খুঁটি পড়ে গেছে আছে আর আমার সাথে বলেন মহাদিবিনে যাবাল বলেন মহাদিবিনে যাবাল সবাই বলেন সবাই বলেন মহাদিবিনে যাবাল রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ নবী সাল্লা সাল্লাম বললেন আমি কি আমি কি তোমাদের আমি কি তোমাদের সমস্ত কাজের মূল স্তম্ভ ও সর্বোচ্চ শিখর সম্পর্কে জানিয়ে দিব জাবাল বললেন হ্যাঁ আপনি জানিয়ে দেন তিনি সল্লাহ আলাইহিবাসাল্লাম বললেন সকল কাজের মূল ইসলাম সকল কাজের মূল কি ইসলামের খুঁটি কি যার সালান তার ইসলাম আছে খুঁটিবিহীন ছাদ না বাহ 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 সব কিছুকে আসমান মনে করেন না সব কিছুকে আসমান মনে করেন আপনি নিজেকে আসমান মনে করেন যে আপনার খুঁটি লাগবে না আপনি কি আসমান আপনি আসমান না আপনি মানুষ আপনি কি মানুষ আপনি মুসলমান হইতে হলে খুঁটি লাগবে ইসলামের খুঁটি কি সলা আল্লাহ সুবাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন দেখেন